ও মাবুদ গো, এক ফোঁটা পানি দিয়ে বনি আদমকে বানাইয়া এই দুনিয়াতে কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার এই অন্ধকার কবরে নিয়ে যাইবেন। এই দুনিয়াতে আর কাহাকেও থাকতে দিবেন না। ভাই বলি বন্ধুরে বলি কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখিলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেহ আপন হবে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আলাইকুম আসসালাম। টপ করে এই হরেনের শব্দগুলো কমাই দিল কে, আর পিছনের গুলো বাড়াই দিল? এই হরেনের শব্দ একটু বাড়াও, ডান পাশ বাম পাশ হালকা হালকা বাড়াও, ডান পাশ বাম পাশে হরেন, বেশি না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله العلي العظيم. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগ, দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে ওলামায়ে কেরামদের মজলিস, জাকিরিন শাকিরিন সাদিকিন, অনেক আল্লাহর খাস বান্দারাই মজলিসের মধ্যে আছে, যাদের সঙ্গে আমাদের জীবনের একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন কাটাবার সুযোগ করে দিয়েছেন। শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। ফিতনা ফাসাদের যুগ বলছি, আগের যুগে কোনো মুসলমান জানতই না নামাজ না পড়ে আবার মুসলমান দাবি করে কিভাবে। ইয়াজিদের নাম শুনছেন, আমরা শুনলে বলি না লোকটা খুব খারাপ। ইতিহাস পড়লে দেখবেন তিনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে ইমামতি করে পড়াইত। কারণ মুসলমান দাবি করতে হলে নামাজ না পড়ে মুসলমান দাবি করার কোনো কায়দা ছিল না।
হিন্দু দাবি করলে হিন্দুদের ধর্মীয় একটা নিয়ম আছে না? খ্রিস্টান সহ অন্যান্য ধর্ম অবলম্বী তাদের ধর্মীয় একটা নিয়ম আছে না নাই? আমরা মুসলমান দাবি করব, আমাদের মুসলমান দাবি করতে হলে মুসলমানদের একটা নিয়ম নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলমান এবং কাফের এর ভিতরে পার্থক্য হলো নামাজ। মুসলমান নামাজ পড়ে, কাফেরে নামাজ পড়ে না। আমি বলি নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, as-সালাতু মিফতাহুল জান্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি বেহেশতে যদি ঢুকতে চাও, নামাজ নামক চাবি ছাড়া তোমার জন্য বেহেশতের দরওয়াজা খুলবে না। তাই বেহেশতে ঢুকতে হইলে কি লাগবে? নামাজ লাগবে। as-সালাতু মিরাজুল মুমিনিন, কৌল আছে, নামাজ হলো বন্দা বান্দি আল্লাহর মধ্যে দেখা সাক্ষাৎ কথা পকতন এর মাধ্যম। আল্লাহর সঙ্গে কেউ যদি সম্পর্ক তৈরি করতে চান, নামাজ ব্যতি রেখে আল্লাহর সঙ্গে সম্পর্কের দ্বিতীয় আর কোনো রাস্তা নাই। আমরা যখন নামাজের ভিতরে তেলাওয়াত করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দেয় হামেদানি আব্দি। কথোপকথন, কথা ঠিক না বেঠিক? বান্দা তোমরা আমার বড় প্রশংসা করলা। যখন আমরা তেলাওয়াত করি আর রহমানির রহিম, আমার মালিক উত্তর দেয় সদাকানি আব্দি। বান্দা বান্দি সত্যই তো বলছো, আমি আসলেই তো রহমানুর রহিম। তাহলে নামাজের ভিতরে আল্লাহর ভিতরে বান্দাবান্দির ভিতরে কির মাধ্যম? সম্পর্কের মাধ্যম, কথোপকথনের মাধ্যম। কথা ঠিক কিনা? শোনেন, অনেকে আমাদের কাছে দোয়া চায়, হুজুর আমাদের জন্য একটা দোয়া করেন, আমরা যেন ভালো হইতে পারি, খারাপ কাজ থেকে ফিরতে পারি। দোয়া চায় না? খারাপ কাজ থেকে ফিরতে হইলে ভালো কাজ যদি করতে চান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ তোমাদের সমস্ত খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখবে। তাই নামাজ না পড়িয়া কেউ ভালো হওয়া যায়? হ্যাঁ, শোনেন, অনেক আল্লাহর বান্দারা পর্দালে মা বোনেরা আছে, পাঁচ ওয়াক্ত ঠিক মতো নামাজ পড়ে না, ঠিক না? এই যারা একেবারে নামাজ পড়েই না ওরা মুসলমানই বলা যায় না। আর মাঝে মাঝে পড়ে আবার ছাড়ে, এইটাকে বলা হয় বেনামাজি। এটার কয় কি? পরে ছাড়ে, পরে ছাড়ে। কথা ঠিক না ঠিক? শোনেন, এক ওয়াক্ত নামাজ কেউ পড়বে বলতে বলতে অন্য ওয়াক্ত এসে গেছে। যেমন জহুর ওয়াক্তের নামাজ পড়বে, আসরের ওয়াক্ত এসে গেছে, কেউ যদি আলসামি কইরা ইচ্ছা কইরা জহরের রক্তের নামাজ দিয়ে আসরের রক্তে কাজা কইরা পড়ে, এই কাজটা যদি কেউ ইচ্ছা কইরা করে, দুনিয়া এবং আখেরাতের সময় হিসাব করার পরে দেখা গেছে কোরআন এবং হাদিস অনুযায়ী এই অপরাধের জন্যে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এক ওয়াক্ত নামাজ ইচ্ছা কইরা ছাইরা দিলে তার জন্য কত জাহান্নাম তা কিন্তু কোথাও নির্ধারিত নাই। কথা বোঝেন? আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, নামাজ কখন ছাড়া যাবে কখন যাবে না। অনেকে তো খেত খামারিতে কাজ করতে যাইয়েও অনেক সময় নামাজ কাজা করিয়ে বেলায়, আছে না? একটা মহিলা সন্তান খালাস হইতেছে বেশিরভাগ ভিতরে কমভাগ বাহিরে। এই সময়ও যদি নামাজের অক্ত চইলে যাওয়া শুরু করে, যে কোনো প্রক্রিয়া হোক, ইশারার মাধ্যমে হোক, আল্লাহর বান্দির ওই সময়ও নামাজ আদায় করতে হবে। কত বড় কঠিন হুকুম, শেষ আছে কোনো? তাহলে আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, মুসলমান কাফের ভিতরে পার্থক্য কি? বলেন, মুখ খুলে বলেন, নামাজ। মুসলমান নামাজ পড়ে, কাফের নামাজ। যারা বেহেশতে ঢুকতে চান, আমি বলি না, আল্লাহ রসুল বলছেন, এই বেহেশতে ঢুকতে হইলে কি চাবি লাগবে? নামাজ নামক চাবি। খারাপ কাজ থেকে যদি কেউ ফিরতে চান, ভালো হইতে চান, এই হাতিয়ার যন্ত্র অস্ত্র কি ব্যবহার করা লাগবে? নামাজ। ঠিক কিনা? এখন আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছে, যে হুশ থাকতে জীবন থাকতে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বেন না, এরকম নিয়ত কে কে করতে পারে? হাত উঠান তো। সবাই উঠেছে না, দুই একজন বাদ আছে, একটু পাশে তাকাই দেখেন তো। এই আলহামদুলিল্লাহ, হাত নামান। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনাকে কবুল করে নেন। অনেকে মনে হয় বিপদে পড়ছে, বিশেষ করে আমার যুবকরা। এরা হয়তো বা মনে মনে বলতে পারে, হুজুর আগে শুনছি হুজুরেরা বলে আটকাইয়ে মাহফিল দেয়। আটকাইয়ে মাহফিল বোঝেন তো? এই যে এখন বললাম যে নামাজ ছাড়বেন না, হাত উঠান, এখন তো লজ্জায় হাত উঠাইতে হয়, কথা হয় না। এইটার কয় আটকাই মাহফিল, কথা ঠিক না ভাই? ঠিক। এখন আমার বাজার ধরে অনেক যুবকরা মনে মনে বলে, হুজুর এখন যুবক মানুষ, এখন একটু চিত্ত বিনোদনের সময়, আনন্দ ফুর্তির সময়, হুজুর একটু বুড়ো হইয়া লই, তারপর ঠিকঠাক মতোই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, ছাড়বো না। এরকম এক পদের যুবকের মনে মনে ঘটনা আছে না? না নাই? কি জোরে করে আছে না? আমি আমার যুবক বাজানদেরকে বলি, বাজান তুমি যে বুড়া হবা এই গ্যারান্টি, এই সার্টিফিকেট পাইছো কোথায়? পাইছো? হ্যাঁ যুবক, তোমার চেয়ে অল্প বয়সের অনেক যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যায় নাই? আসতে কয় যায় নাই, যায় নাই। তাই তুমি যে বুড়া হবা এই গ্যারান্টি কারো কাছে আছে? নাই। কিন্তু যুবক, তুমি যদি এই যুবক বয়সে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী নিজের জীবনকে চালাতে পারো, তোমার মর্যাদা, তোমার সম্মান আল্লাহ এত বাড়াইয়া দেবে, নবীদের মর্যাদা নিয়ে তোমার মর্যাদা পৌঁছাই দেবে। দরজাওয়ানিস তওবা করদাম শিওয়ায়ে পয়গম্বরি ওয়াক্তে পীরে গেরগে জালেম মিশাওয়াদ পরহেজগারি। আল্লাহ রাব্বুল আলামিন তোমার মর্যাদা নবীদের মর্যাদায় পৌঁছাবে। যুবক, কিয়ামতের ময়দানে তোমার সম্মান নবীদের সম্মান এই দরজায় পৌঁছু, চাও না? বলো চাই। কি কথা ঠিক না ঠিক? এ যুবক, কিয়ামতের ময়দান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেদিন আল্লাহর স্পেশাল আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না, যেদিন আল্লাহর স্পেশাল আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন সাত প্রকার লোকদেরকে ডাইকা ডাইকা রব্বুল আলামিন তার স্পেশাল আরশে ছায়া দান করবে। আমি বলছি কোন পীর মুফতি না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কথা ঠিক? এর ভিতরে এক শ্রেণীর যুবক, সাত প্রকার বা এক প্রকার অসাবুন্নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, ওই যুবক যেই যুবক তার জওয়ানিটা আল্লাহর রাস্তায় কাটাতে পারবে, ওই যুবককে মালিক ডাইকে তার স্পেশাল আরশে ছায়া দান করবে।
যুবক, সুবহানাল্লাহ।
আমার যুবক বাজানদেরকে বলি, বাজান তোমরা কি চাও না যেদিন কোনো ছায়া থাকবে না সেদিন আল্লাহর স্পেশাল আরশে ছায়া পাও? বলো চাই। আল্লাহ আপনি কবুল করেন। এখন এক সাইডে আমার মুরব্বী বাজানরা আছে, এরা মনে মনে হয়তো বলতে পারে, হুজুর আগে তো বুঝি নাই, এখন তো বয়স হয়েছে, এখন তো তওবা করছি, এখন ঠিক মতোই নামাজ পড়ি, আল্লাহর হুকুম নবীর নবীর তরিকা অনুযায়ী নিজের জীবনকে চালাই। হুজুর আমাদের জন্য কোনো সুযোগ সুবিধা নাই? সব যুবকদের জন্য, আপনাদের জন্য আছে, আপনাদের জন্য ওই যে সাত প্রকার লোক আল্লাহ যে দায়িত্ব তার স্পেশাল আরশে ছায়া দান করবেন, এর ভিতরে এক প্রকার ওই জাকিরি, যারা আল্লাহর জিকির নির্জনে বৈশা করতে করতে ফাফাজাত আইনাহু, তাদের দুই চোখের থেকে পানি ফেলাইয়া কাঁদবে, গুনার কথা মনে করবে, আল্লাহর কাছে মাফ চাইবে। এই জাকিরিনকে রব্বুল আলামিন ডাইকে তার স্পেশাল আরশে ছায়া দান করবে। এখন এক শ্রেণী কিন্তু বর্তমানে আল্লাহর জিকির তো করেই না, বরঞ্চ আল্লাহর জিকির করলে বন্ধ করার চেষ্টা করে। আছে না নাই? সংক্ষেপে বুঝেন, জিকির শব্দের অর্থ স্মরণ করা। জিকির শব্দের অর্থ কি? স্মরণ করা। আচ্ছা বাজান, আল্লাহর বান্দা বান্দা কি আল্লাহ স্মরণ করবে না শয়তানের স্মরণ করবে? হ্যাঁ, তা আল্লাহর বান্দা বান্দি আল্লাহর স্মরণ করবে, তুমি তো করলাই না, বরঞ্চ যারা করে তুমি সেইটা নিষেধ করো। তোমার চেয়ে জালেম দ্বিতীয় দুনিয়া থাকতে পারে না। কারণ কি তা জানো? আল্লাহর জিকির সহ্য করতে পারে না শয়তান। কে?
শয়তান।
আমি বলি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশ-শায়তানু জাসিমুন আলা কলবি বানি আদম।